Hello, good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের welcome. তো আজকে যেদিন আমি আর কি ব্লগটা করছি, তো আজকে হচ্ছে Valentine's Day. Happy Valentine's Day সবাইকে, এবং আমার বরকেও বলে দিই কি গো, happy Valentine's Day.
Hmm, happy Valentine day.
তো না তো তো দেখতেই পাই কি আজকে বলে দাও, হ্যাপি Valentine's Day বলে দাও।
গোলুকে দেখালো, গোলু তো গেছিল মুখ দেখে, তা বললো না যে মামাকে কি বলে
বুঝে গেছি। তো যাই হোক, তো আজকে রেডি দেখতে পাচ্ছ আমি মেকআপ করে ফেলেছি, তার মানে আজকে বেরোবো। আর আজকে যেটা পরবো সেটা হচ্ছে আমার বর গিফট করেছে আজকের Valentine's Day উপলক্ষে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো আজকে পরবো এই কোয়াড সেটটা, আর নেবো হচ্ছে এই ব্যাগটা, যেটা আমাকে বেনারস থেকে দিয়েছে আমার একটা ফ্রেন্ড। তো চলো রেডি হই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখানে রুদ্বিকও ওর মেকআপ চালু করে দিয়েছে। বাবা ভালো মেকআপ হচ্ছে, এই জন্য তোর অ্যালার্জি হয় জানিস তো। চ রেডি হয় না, রেডি হয় না পুপুন, রেখে দাও রেখে দাও রেখে দাও। মাখবে কি মাখবে, নাম কি এটার? এ বাবা, এ কি মেকআপ করাচ্ছি রি, কি মাখবি বল? এটা কি,
কি পাচ্ছিস এটা?
এটা নাম কি এটার? পাউদোজ। ব্যাস আর বলবে না। দেখো বেরিয়ে গেছি, এই হচ্ছে আমার ফাইনাল লুক। এবং আমার ছেলে ঘরে একটা কাজ বাড়িয়ে এসেছে, ঘরে এক বালতি জল ফেলে দিয়েছে, আমি চলে এসেছি। আয়, বাচ্চাটা আসছে ঘরে জল ফেলে। আয় আসো তাড়াতাড়ি চল, আবার তো আমরা লেট।
দমদম সামনে চলে এসেছে ট্রেন।
বেরিয়ে তো পড়েছি, এখন অপেক্ষা করছি বরেরই একটা ফ্রেন্ডের জন্য, মানে আমরা যাদের সাথে যাই আর কি। তো কিছুক্ষণ অপেক্ষা করছি। আর এই ড্রেসটার সাথে আমি দেখো একটা অক্সিডাইজের জুয়েলারিও পেয়ার করেছি।
কি হলো, ট্রেনটা চলে গেল।
তো আমরা কিসে করে যাব? তাই তো শুনতেই পেলে আমার ছেলের কথা, তার বক্তব্য আগেই একটা ট্রেন অলরেডি চলে গেল, সেই কারণে ওর বক্তব্য যে আমরা এখন কি করে যাব, তো ট্রেন তো অলরেডি চলে গেল। তো আমাদের বাড়ির সামনেই যে স্টেশন পাতিপুকুর, সেখান থেকে আমরা ট্রেন ধরবো। আর তোমাদেরকে আগে আমরা বলেছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি প্রিন্সেপ ঘাট, মানে কাছাকাছির মধ্যে এটা বেশ ভালো অপশন। আর এমনিও আমি প্রিন্সেপ ঘাটের ওই জায়গাটা যাইনি, কেউ হয়তো বললে বিশ্বাস করবে না, হ্যাঁ আমি সত্যি ওই দিকটা যাইনি, সেই কারণে আজকে ভাবলাম আজকে যাওয়া যেতে পারে। কোথায় যাচ্ছি আমরা? ঘুরতে যাচ্ছ? একটা হাম্পা দিয়ে দাও সবাইকে।
দাদি দাদি।
আর এই হচ্ছে পুপুন, দেখো চুপ করে শান্ত হয়ে বসে রয়েছে। যেহেতু দুপুরবেলার টাইম, একটু ঘুম ঘুমও পেয়েছে বেচারার, সেই কারণে শান্ত হয়েই বসে আছে।
বেশিক্ষণ যেহেতু না, তা খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম। আর এই হলো প্রিন্সেপ ঘাট। আর যেহেতু আজকে Valentine's Day, তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা, মানে অর্ধেক লোক মনে এখানেই ঘুরতে চলে এসেছে আমাদের সাথে। আর এই হলো ভেতরের জায়গাটা, ভেতরের না ঠিক বাইরে দিয়েই ভেতরের অংশটা। এই যে ভেতরে অলরেডি চলে এসেছি। এই দেখো, আমি জানতাম ভেতরে হয়তো ঢুকতে দেয়, কিন্তু না, আমি অনেক পিকচার্সও দেখেছি যে ভেতরে ফটোশ্যুট টুট হয়েছে, হয়তো আলাদা করে কোনো পারমিশন নিতে হয় তার জন্য, কিন্তু না, আমাদের সময় এখানে খোলা ছিল না। কিছু তো আর করার নেই, খারাপ তো লাগলোই, ভেবে এসেছিলাম যে ভিতরে এই হোয়াইট পিলার্সগুলোর সাথে পিকচার্স তুলবো, কিন্তু যাই হোক আর তো কিছু উপায় নেই, তো বাইরে থেকেই দু চারটে পিকচার্স তুললাম। আর এই দেখো কি করছে, ওপরে আর ওঠা যাবে না বাবা, কি কাণ্ডটাই না করছে।
এই দেখ এখান থেকে ভালো যা ছবি তুললে তো
আর তো সেরকম কিছুই করার ছিল না, কটা ছবি তুললাম। তাই এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে গঙ্গার পাড়ের দিকে, ঠিক এর অপোজিটেই গঙ্গার পাড়টা রয়েছে, সেদিকেই যাচ্ছি। কেননা ওখানে না সেরকম বসার জায়গা নেই, ঘাসটাও সেরকম নেই, শুকনো, সেই কারণে ওখানে আর বসা গেল না।
টাকা একবার জাম্প, সামনে তাকা, হয়ে গেছে, সামনে নিয়ে নিয়েছি, এবার পেছনটা, এবার হেসে দাও, একটু হেসে দাও।
আর পুপুনকে তো তোমরা দেখতেই পাচ্ছ, খোলা জায়গা পেয়ে ওকে আর কে চেনে, খুব এনজয় করছে ও।
এই রাস্তাটা কি সুন্দর লাগছে দেখো।
ছবি তুলে কত শুটিং হয়েছে জানো এই রাস্তা।
হুম, হাম্পা দি দাও। বাবা কি ভালোবাসা হয়ে গেছে বাবা গো।
দেখতেই পেলে পুপুন কি পকানো শিখেছে ওর বাবাকে, মানে যেহেতু ঘুরতে নিয়ে এসছে, আর দ্বিতীয় কথা ঘুরতে নিয়ে এসে কোলে নিয়েছে, তো ওখান থেকে ওই মানে ওই পথ ধরেই সোজা আস্তে আস্তে আমরা দর্শন করে নিলাম একটা মন্দিরেরও। তো ওখানে কিছুক্ষণ বসে মন্দিরের সামনেই চিপস টিপস খেয়ে তারপরে আমরা সোজা আবার হাঁটা শুরু করলাম। যেহেতু শীতকাল ছিল তো হাঁটতে একদমই কষ্ট হচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল। আর গঙ্গা মায়েরও দর্শন হয়ে গেল।
স্পাইডারম্যান চলে আয়।
চারিদিকে শুধু ফুলই বিক্রি হচ্ছে যেহেতু Valentine's Day. আর এখানে গঙ্গা আরতির আগের প্রিপারেশন চলছে, সেই কারণে দেখতে পাচ্ছ চারিদিকে বেশ ভিড়ও বেড়ে গেছে। তার থেকেও একটু আগে আমরা ফাঁকা জায়গাটায় বসি, কারণ হচ্ছে একটু সানসেটটা এনজয় করার জন্য। সেই সময়টা আর কোথাও যাই না।
হাসি দেখো, হাসি দেখো বদমাইশি।
দারুণ একটা সানসেট এনজয় করে আমরা উঠে পড়ি ট্রেনে। না, এখনও কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না। এই যে আমরা চলে এসেছি ভূতনাথ মন্দিরের কাছে। এখান থেকে একটু আর খেলাম হচ্ছে লিট্টি আর চোখা। এখানে লিট্টি চোখার কি দাম আমি জাস্ট এক্সপেক্টই করতে পারিনি। এইটুকু ছোট ছোট চারটে লিট্টি নিয়েছে চল্লিশ টাকা। তো যাই হোক, সবাই মিলে এসেছিলাম, বেশ মজা করলাম। আর সেরম কিছু হেভি খাবার খাইনি, কারণ যেহেতু আমরা অলরেডি লাঞ্চ করে বেরিয়েছি তিনটের সময়, এখন বেশি বাজেও না, সেই কারণে হেভি কিছু খাইনি। তারপরে তো আবারও ট্রেনে উঠে পড়লাম। এবার গন্তব্যস্থল হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে পুপুনেরও একটু খিদে পেয়েছে, দেখতেই পেলে একটু কেক, আর এখানে এখন খাচ্ছে ঘটি গরম। এই খেতে খেতে এখন সুন্দরভাবে আমরা বাড়ি চলে যাব। তাহলে আজকে ব্লগটা এইটুকুই। তো আমরা এইভাবেই আমাদের ছোট্ট Valentine's Day celebrate করি ফ্যামিলি মিলে। তো আমাদের যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বাই।